তিন। এই যে পাকা হ্যাঁ, এটাই বড় সাইজে।
এইটা কিন্তু বড় সাইজ। ধরো ধরো ধরো, এটা বড় সাইজ।
দেখি
এই তো, কোথায়? এইদিকে ফেলে দাও, সামনের দিকে।
দেখে। হ্যাঁ,
কোথায় গেল? ওই যে তোমার হাতেই লেগে আছে, নিয়ে আসো পরে।
আচ্ছা,
ওই যে এইখানেই রাখো,
এই যে
ওর কাটাতে ওর সাথে ঢুকে গেছে।
বড় সাইজের। আর এই যে একটা কই ট্যাংরা,
ট্যাংরা, ট্যাংরাটাও তো বড় আছে। তারপরে এই যে ওই এটা কই?
ট্যাংরা প্রথমে পাইছি। এইটা একটা কই, আর
এই যে এই পারে একটা জিয়াল, এই যে বাম সাইডে, এটাও এক জায়গায় রাখো। আচ্ছা, ওটাও নিয়ে আসো। কাদাতে একেবারে ঢুকে যাচ্ছে পা।
এই যে একটা জিয়াল,
এই যে এই পারে আরেকটা জিয়াল সামনে,
সামনে একটা জিয়াল আছে।
তোমার সামনে, এই যে এটাও এক জায়গায় রাখো, এই যে এই পারে।
এই যে এটা,
না, এই যে সামনে, এই যে আরো সামনে, আমার দিকে,
হ্যাঁ,
আমার দিকে, এই যে সামনে, এই যে আরো সামনে।
এই যে এটা হচ্ছে বড় জিয়াল,
হ্যাঁ,
এটা হচ্ছে মাথা ধরে বাইর করেছি। এটা হচ্ছে পাকা জিয়াল।
এটা এটা একেবারে পাকা।
হ্যাঁ, এটা লাগে একটু বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আছে?
আর একটা আছে ওখানে।
ওটাও নিয়ে নাও, নাহলে পরে কোথায় চলে যাবে খুঁজে পাবে না। ও ধরে ধরে চারদিকে ছিটাইছে, একটা ওইদিকে দিছে, একটা এইদিকে, আর একটা ওইদিকে। আর টেকনিক হেভি।
এই যে একটা জিয়াল,
কই এটা দেখি, কাটা দিল।
হ্যাঁ, কাটা দিচ্ছি। এই যে
তাহলে কয়টা হলো?
কয়টা?
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8টা।
8টা মাছ ধরছো। কয়টা জিয়াল আর কয়টা ট্যাংরা আর কয়টা কই?
দুইটা কই, একটা ট্যাংরা, চারটা, পাঁচটা, পাঁচটা জিরো, না না তিনটা জিরো, 1 2 3 4 5, 5টা জিরো।
আচ্ছা, হুম, 5টা জিয়াল, 2টা কই, একটা ট্যাংরা, এই 8টা মাছ ধরছো।
হ্যাঁ হ্যাঁ
বাহ, তোমার তো আজকে হেভি খাওয়ার, একেবারে তরতাজা রক্তের, তাই না? মানে খালি শরীরে রক্ত বাড়বে এই জিয়াল মাছ খায় আর কই মাছ খায় আর টেংরা মাছ খায়।
হ্যাঁ। এখন পলাতিন থেকে তুলবো।
হ্যাঁ, একটা পলিথিনে নিয়ে নাও।
বাবা গো, আমার প্যান্টটা ময়লা হয়ে গেছে।
হ্যাঁ,
একটাই গেঞ্জি তো একটা গেঞ্জিও ময়লা করে দিল।
তবে তোমার চেষ্টাটা সফল হয়েছে, তাই না?
হুম।
অনেকগুলো মাছ তুমি পাইছো। তুমি যেটা মনে করছিলে যেখানে মাছ আছে, সত্যি সত্যিই আছে এবং মাছগুলো পাইছে।